বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠাই নিয়ে আসেন দেখি কত বড় আছে না আমাদের কাজ এক নম্বর কাজ হচ্ছে এখন পরিবর্তিত বাংলাদেশে কোন দালালকে আর জায়গা না দেওয়া একদম সাফ কথা বরং প্রত্যেকটা ডিপার্টমেন্টে যেখানেই তারা লুকিয়ে আছে ঘাটতি মেরে এই প্রত্যেকটা ভারতীয় দালালকে এখান থেকে বের করতে হবে আমি একা বললে আমি পারবো না আপনি একা বললে আপনি পারবেন না প্রত্যেকটা এই বয়ানের জায়গা মিম্বর খুদ্া ওয়াজমা প্যান্ডেল আমাদের রাজনৈতিক দলগুলো আমাদের ইসলামপন্থী দলগুলো যেগুলো আছে সবার এমারত থেকে আওয়াজটা আসতে হবে কারণ এরা যদি আর একটা বার সুযোগ করতে পারে না থাকবেন না থাকবে আপনার দেহ আর না থাকবে আপনার মাথা একটা সামাজিক প্রতিরোধ গড়ে তুলতে হবে সবসময় মানে একটা এলাকার মধ্যে একজন আলেম আছেন সেই আলেমকে এলাকা থেকে নিতে পারবে না তার তাকে নেওয়ার আগে একশো জনের উপর গুলি চালাইতে হবে এমন একটা মুভমেন্ট থাকতে হবে প্রতিবাদ না করলে আপনি বান্দরবনে যান বান্দরবনের পাহাড়ি এলাকায় গিয়ে কোন একটা পাহাড়ি লোককে উঠায় নিয়ে আসেন দেখি কত বড় পারে না সেনাবাহিনী পারে না পারে পাহাড়িরা ওইখানে ঐক্যবদ্ধ হয়ে যায় ওদের মহিলারা ঝাড়ু নিয়ে সামনে চলে আসে এই আমাদের বান্দরবনে কথা বলতেছে ওখানে যে কুকি একটা ফ্রন্ট গঠন করছে সশস্ত্র বিদ্রোহীরা ওই অংশটুকুকে নিয়ে একটা মাস্টার প্ল্যান আছে ওদের ওই অংশটুকুতে তারা একটা খ্রিস্টান রাজ্য বা আলাদা একটা পাহাড়িদেরকে নিয়ে একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায় এটা ওদের স্বপ্ন আর কি এই উদ্দেশ্যে তারা হাঁটতেছে এবং তারা অস্ট্রেল ভাষায় কথা বলে ওখানে তারা পতাকা বানাইছে মানচিত্র বানাইছে এমনকি লাস্ট টাইম আমরা ওখানে গিয়ে শুনলাম যে মুদ্রাও নাকি বানাচ্ছে মুদ্রা মুদ্রা বুঝতেছেন বিষয়টা কত ডিপ আমাদের রাষ্ট্রে যে কত সমস্যা আর জানি না যারা দায়িত্বে আছে তারা কি করতেছে কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো নাকি আমাদের মুসলিম সমস্যাটা না শহীদ ভাইদের খবর নিবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নিবে সিনেমা দেখতে বসে গেছে কোন আক্কেলে সিনেমা দেখেন আপনি সিনেমা দেখার সময় কোথায় আপনি সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজখবর নেওয়া লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাপরাচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে গুম করা হয়েছে ওদেরকে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় কেন যারা করে তারাও বলে এটা অন্যায় এবং আমাকেও বলেছিল যে আমি জিজ্ঞাসা করেছিলাম যে আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে দেওয়া হয় এবং জাতির সামনে বলা হয় যে আমাকে গুম করা হয়েছে এবং এরপর যদি বলা হয় যে আমাকে গুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় নাই তাই আমরা ছেড়ে দিয়েছি এই কথাটা কি বলা যাবে কি যাবে তারা বলছে যে না এটা বলা যাবে না কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার বুঝে পড়তে তো এই হলো অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসনে দুটো ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকমের ইসলাম প্রিয় এবং দেশপ্রেমিক মাসাল্লাহ আমরা তাদেরকে সেলুট জানাই মাসাল্লাহ কিন্তু আপনারা ভুল জায়গায় শ্রম দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধা আশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছেন আপনাদের থাকা দরকার ছিল ওলামা কেনাদের সাথে তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে কেউ সামনে যেতে পারতো না আপনারা খালেদ বিন ওয়ালিদ হতে পারতেন আমাদের আপনারা কিন্তু ওমর আব্দুল খাত্তাব হতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থে সব নষ্ট করতেছেন আমাদেরকে বলা হচ্ছে হুজুর বদুয়া করিয়েন না হুজুর ছেড়ে দিচ্ছে আমাদেরকে বদুয়া দিয়েন না আবার বের হয়ে আমাদের চাকরিটা এটা ডিউটি এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল নির্জনতা তো ওখানে নির্জনতার সঙ্গে হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ তো এক ভাই দেখেছে আমি একটু নির্জন মন খারাপ বসে আছে একটা কোরআন নিয়ে এসে দিয়েছে হুজুর কোরআন পড়েন আপনি মন ভালো হবে আর একজন এসে কোরআন নিয়ে চলে গেছে কোরআন পড়ে ওখানে যদি আপনি আবার উল্ডা কিছু করেন ওদের নিয়ম নাই কোরআন দেওয়া কোরআন দেওয়ার কি নাই নিয়ম নাই তো এই হলো অবস্থা কথা হচ্ছে যে এই ভাইদেরকে মুক্ত করা যে ওলামায় গ্রামদের এক একজনের উপরে তিনটা চারটা পাঁচটা দশটা করে মামলা এখনো ঝুঁকতেছে তাদেরকে মুক্ত করা উচিত ছিল না আর এই পুরো জুলুমের পিছনে যত যত জালেম ইনভলভ ছিল তাদেরকে আইডেন্টিফাই করে ভিতরে ঢুকানো উচিত ছিল না হয়েছে সবকিছু এই জিনিসগুলোর মধ্যে অনেক গ্যাপস আছে এগুলো যদি চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করব বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্র ক্ষমতা আর বিগত সময় আমরা অনেক ভুল করছি যেমন এমন খারাপ করেন না এগুলো আমরা ভুল করছি এই যে আমরা সেকুলারদেরকে অনেক বিশ্বাস করে ফেলছি ঠিক আছে ওদেরকে আমরা ভাই বোন করার চেষ্টা করছি আসলে এদের সাথে কাফেরদের সাথে কোনো পার্থক্য সেকুলারিজমে যারা আছে আর উফার যারা এদের মধ্যে কোনো পার্থক্য নেই ওই কালিমা পড়ানা পড়ার পার্থক্য তো বাকি আপনার ছুরি এরাও মারব ওরাও মারবে আর আমি আমার আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ওলামাহিকেরামগর মাঠে আছেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আছেন। এবার আপনারা কোনো রুটির টুকরোর জন্য লড়বেন না এবার পুরা রুটি নিয়ে লড়বেন প্রত্যেকে আসনের প্রার্থী দিবেন আপনারা যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো রুটিটার জন্য লড়তে হবে আপনাদের আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র নিয়ে যাওয়া এটা আমাদের এখন প্রধান টার্গেট এখন আমাদের এজেন্ডা স্পষ্ট কোনো গোপন এজেন্ডা নাই আমাদের কি নাই কোনো গোপন এজেন্ডা নাই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন ক্ষমতায় আসবে এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে ভূমিকা তো রাখতেই হবে কারো বসে থাকার সুযোগ নেই আর এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে গড়ার দায়িত্ব এখন সবার আসছে আমরা আমাদের আল্লাহ করার তৌফিকদার করে আর ইসলামপন্থী ভাইদের আপোষের যে দূরত্ব এটা কমে ফেলতে হবে এই দূরত্ব রাখা যাবে না ইতালা বাসে থাক যদি আকিদাগত মৌলিক কোনো পার্থক্য না থাকে আমরা তো ভাই ভাই নাকি আমার হচ্ছে কি মানে সেকুলার আমাদের বেশি বড় ভাই আমাদের হচ্ছে কি যে নাস্তিক মূর্তাদের আমাদের বড় ভাই কমিউনিজমে যারা আছে ওরা আমাদের বড় ভাই তাই গণতন্ত্রপন্থী যারা একবারে কট্টর ওরা আমাদের দিনী ভাই নাকি আমাদের তো ভাই সোজা কথা হচ্ছে ইন্নামাল মমিনু না ইহুয়া ইন্নামাল মমিনু না মমিন যারা মমিন মমিন ভাই মমিনে মমিনে কি ভাই খালাস আল মুসলিম ও মুসলিম মুসলিমের ভাই কি মুসলিম খালাস এইটুক মুসলিম আমার ভাই মুসলিম আমার ভাই এখন যারা এদেশের এদেশের রাষ্ট্র ক্ষমতা ইসলামকে চায় না তারা আমাদের ভাই না সে যে কোনো নামে আসুক ওয়াই জেড নামে নামে আসুক আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে চায় না ভাই সোজা কথা রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতে হবে আল্লাহর কসম করে বলতেছি ইনশাআল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দাইরা তালেব আলমরা এবং আপনারা তো যুব সমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কেউ যাইতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতে হবে এখন অন্য অন্য আলোচনা আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক শুনছেন জীবনে এখন বাংলাদেশে দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর বাইরে কোন আলাপ নাই এখন এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা ফিকি করা তো কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেনদেরকে চিহ্নিত করতে হবে পুরো বিশ্বে কারা জালেম এটা কি চিন্তা আছে পুরো বিশ্বের সবচেয়ে বড় জালেম যে পশ্চিমারা সবচেয়ে বড় জালেন ইসরায়েল সবচেয়ে বড় জালেন আমেরিকা এটা চিন্তা আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবীর দাবি করার উচিত না খোলামেলা এটা সবাই জানে সারা বিশ্বের জুলুমের কারখানা হচ্ছে ইসরায়েল মানুষ ত্রাণ নিতে গেলে পর্যন্ত সেখানেও বোম্বের মানুষ করতে করছে আমরা এটা দেখার দেখার মতো আর সাহসই নাই অনলাইনে গেলে আমার দেখতে গেলে যে বাচ্চাদের অবস্থাগুলো আমরা চোখের সামনে আসে আমি স্কিপ করে চলে যাই হয়তো কতটুকু দোয়া করতে পারি অনলাইন হবে দোয়া করে কি করব আমার দোয়ার তো তার দরকার নাই আমার দোয়ার তার কি দরকার আমাদের মতো পাপি মানুষের দোয়া দিয়ে তার কি হবে এখানে তো স্পষ্ট যে পুরো বিশ্বের জুলুম জালেমের শক্তির কেন্দ্রস্থল কোনটা সেখান থেকে সব মাস্টার প্ল্যান হচ্ছে আর যদি ওই ইসরায়েল ওই আমেরিকার কোন সেবা দাসকে আমরা ক্ষমতায় নিয়ে আসি আমাদের ভুল হবে না ছাত্র ভাইরা ভুলটা করছে ছাত্র ভুলটা করছে কারণ আপনাদের দিনের জ্ঞানের বুঝের কারণে করছে বুঝের অভাবের কারণে করছে ঠিক আছে ঠিক আছে এখন যে মানে সম্ভাবনা শেষ হয়ে গেছে এখনো না এখন সবাই প্রতিবাদের ভাষায় কথা বলতে পারে একটা রেভলিউশন ঘটানোর মতো সিচুয়েশন বাংলাদেশে আছে অন্তত পক্ষে আমাদের ভাইদের মধ্যে আমরা দেখেছি ছাত্র ভাইদের মধ্যে সাহস তো মাসাল্লা অবশ্যই আছে ডেডিকেশন আছে জীবন দেয়ার মানসিকতা আছে তাদেরকে খালি নার্সিং করতে হবে জীবনটা যেন ভুল পথে না যায় এখন আবু সাইদের রক্তের উপর দাঁড়ায় যদি কোনো সেকুলার ক্ষমতায় আসে তাহলে আবু সাইদের রক্তের সাথে গাদ্দারি হচ্ছে এই মুগ্ধদের রক্তের উপর সি বানায় যদি কোনো জাতীয়তাবাদীরা ওই সেই গণতন্ত্রপন্থীরা ওই ইসলামের দুশ্মন না ওই ভারতের দালাল্লাই যদি ক্ষমতা আসে তাহলে এটা ওদের রক্তের সাথে গাদ্দারি আছে এই গাদ্দারির মাফ হবে না এটা পলাশের যুদ্ধের চেয়ে বড় মির হইছে হয়েছে এটা একাত্তরের চেয়ে বড় রাজাকারী হয়েছে আপনারা বলেন যে দেখেন ভালো করে বুঝেন গুম হয়েছে এক শ্রেণী আমার কথা মন খারাপ করে না এক শ্রেণী গুম হয়ে গেছে এক শ্রেণী ক্রসফায়ার এক শ্রেণীর সাপলা চত্বরে রক্ত দিছে তাই নাই এক শ্রেণী একরাম মামলা নিয়ে ঘুরে বেড়াচ্ছে মাথার উপরে এক শ্রেণীর ছাত্র ভাইরা রাস্তায় শহীদ হলো আর এক শ্রেণীর ছাত্র ভাইরা পঙ্গু হয়ে হাসপাতালে বেডে পড়ে আছে গেছে আসে নতুন এক শ্রেণী হ্যাঁ এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনে কোনো সম্পর্ক ছিল না সম্পূর্ণ উড়ে এসে জুড়ে বসে তারা তাহলে এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলোকে সামনে রাখা যাইতো তাদের থেকে তো উপদেষ্টা একটাও নেয় নাই জামাত ইসলাম থেকে একটা উপদেষ্টা নিছে কিনা হেফাজত ইসলাম থেকে কোন উপদেষ্টা নিছে কিনা আমাদের চর্মনায় থেকে একটা উপদেষ্টা নিছে কিনা বলেন তার মানে রাষ্ট্র গঠনে আমাদের কোনো ভূমিকা নাই না আমাদেরকে বুঝাইছে যে আপনারা পরে আসে ইলেকশন দিব তখন আপনার ইলেকশন লইবেন ইলেকশন সে কবে দেয় সেটাও দেখে আদৌ দেয় কিনা সেটাও দেখে কাকে বিশ্বাস করবো কাকে বিশ্বাসটা করবেন কাকে যখন মোস্তফা সরার ফারুকির মধ্যে একজন উপদেষ্টা হচ্ছে বিশ্বাসটা আপনি করবেন সারা জীবন মানুষকে পরকে শিখাচ্ছে তার কোন যোগ্যতায় সে উপদেষ্টা হচ্ছে আচ্ছা এটা কাজ করেন এটা উপদেষ্টা করার জন্য একটা পরীক্ষা নেন না দেখি বিসিএস এর মধ্যে দেখেন না এটা পাশ করে কিনা অথবা আপনি এটা কাজ করেন ইসলামিক সায়েন্সের পরীক্ষা নেন দেখেন কোরআন তেলে করতে পারে কিনা কিসের ভিত্তিতে হলো এই যে এই সমস্যাগুলো থেকে গেছে তারপরেও যা হয়ে গেছে হয়ে গেছে এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা তো শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে নেব এই জন্য সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলামপন্থী ভাইদের সাথে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম এক্স ওয়াইজেড যেটাই হোক না কেন নাম এক্স ওয়াইজেড হতে পারে আপোসে ভাই ভাই হয়ে থাকা এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহর কসম করে বলতেছি আল্লাহ না করুক এরপরে যদি মায়ের আসে না আপনি না না আসবে আর আমরা যদি ইনশাল যদি আমরা এটাকে মদিন রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা একটা মদিন রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে গাজমতুল হিন্দ হবে ওটার জন্য রেডি আমরা পাকিস্তানের কাছে কিছুই নাই আছে খালি দশটা বারোটা পারমাণবিক মনে অস্ত্র তাতেই ভয়ে কাঁপতে থাকে চায়না খালি একটু ভয় দেখায় যে আগাইলে কিন্তু সিকিম নিয়ে নিব আগাইলে কিন্তু চিকেন নেক গিলে ফেলবো চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা কৃষকও যদি সীমান্ত থেকে দূরেও হাল চাষ করে ওকে গুলি করে মেরে ফেলে ফেলা নেই ফেলানির কথা ভুলে গেছে না তারা আমাদের কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা হয়েছে তো এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে ইমান বিক্রি করে দিয়েছে ক্ষমতার জন্যে এই উগ্রদের কাছে মানে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের তাকোয়া ওদের দিন সব বিক্রি করে দিচ্ছে এই আমি আগে বলেছি একটা লেকচারে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নিবেন কি না আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি কি ওইখানেই বিরিয়ানি ঢালবেন তাহলে খাওয়া শুরু করবেন সবার আগে আপনি কি করেন ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসেবে করতে চান আগে এই দেশের মধ্যে যে আছে এগুলোকে দূর করতে হবে সমস্ত ধুয়ে পয়জনকে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা শরিয়া বা ইমারো যেটাই আসুক ইমারো এক জিনিস খেলাফা এক জিনিস আমি এক কথায় বোঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে জমিন সাফ করার পরে তখন সেটা সাস্টেইন করবেন ইনশাল্লাহ আর যদি ময়লার মধ্যেই ইসলামী রাষ্ট্র করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে গায়ে সাবান মাখা শুরু করছে হাততে কোনো লাভ হবে না বরং ওই নোংরাই আপনাকে খেয়ে ফেলবে ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে দিয়ে যদি আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্যার কিছু নাই এটা কতটুকু জায়েজ না যায়জ হালাল হারাপ সুন্নত এদিকে আমি যাচ্ছি না এবং এটা নিশ্চিত তারাও জানে এটা সুননত না তারাও জানে এটা কি না সুন্নাত পদ্ধতি না কারণ রসুল্লাহ সাল্লিমাসাল্লাম দাওয়াতের মধ্য দিয়ে এবং সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে মানে মক্কা বিজয় করেছেন দাওয়াতের মধ্য দিয়ে তিনি মদিনা রাষ্ট্র কায়েম করেছেন তারপরে মদিন রাষ্ট্রকে বেস করে আস্তে আস্তে আরও রাষ্ট্রকে এক্সপেন্ড করেছেন বদরোহুদ খন্দ খায়াবার এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে মূল ছিল আগে মদিনা রাষ্ট্রটা গায়েম করা তা আমরা যেকোনো ভাবেই হোক মোদিন রাষ্ট্রটা আমাদের করতে হবে আগে তারপরে ইনশাআল্লাহ দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আমরাও আমরা সংখ্যা দিয়ে কিচ্ছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নাই সংখ্যাকে ভয় পাওয়ার কিচ্ছু নাই কারণ কোরআন যে কোরআন আমার সামনে যে কোরআনটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো কোরআনের যে অবস্থা এটা খুব মনের কষ্ট দিল কোরআনটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকদিন কেউ পড়ে নাই আপনাদের বাসার যদি কোরআনের এই হালত হয় তাহলে আমাদের দ্বারা দিন কেমন হবে না আপনার কোরআনের হালত হবে এমন যে কোরআনে একটা এক বিন্দু পরিমাণ কোনো ময়লা নাই প্রত্যেকদিন দিন আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলবেন চাল ভাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করেন না সময় নাই আল্লাহবাক সবাইকে কবুল করেন আমি এই মসজিদগুলোকে কাজে লাগা এখানে তালিমি বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে আমি যদি প্রত্যেক মাসের অঙ্কুর আসি প্রত্যেক মাসের সময় দেব চাল আপনারা এখানে ইমাম ঠিক করেন খদিব ঠিক করেন এবং ওই যে টিচার ঠিক করেন করে আপনারা কোরআন শিক্ষার ব্যাচ চালু করেন কোরআনের তাফসিলের ক্লাস চালু করেন তারপরে তুলনামূলক আরবি ভাষা শিখেন মানে এগুলো শিখে নেন তাড়াতাড়ি সময় না এগুলো আমাদের হাতে সময় কম এগুলো আগে থেকে এগুলো আজকে থেকে দশ বছর আগেই শেখা উচিত ছিল তাই না কিন্তু আমাদের এই সেকুলার শিক্ষা ব্যবস্থা আপনার জীবন থেকে বিশ বছর কেড়ে নিছে বিশ বছর পড়াশোনা করার পরে আমি চ্যালেঞ্জ করতেছি যে লাখ লাখ টিচার লাখ লাখ টিচারকেও যদি আপনি কোরআন তেল ধরেন সই বলতে পারেন অথচ তারা জাতির শিক্ষক হয়ে বসে আছে সেকুলার শিক্ষা ব্যবস্থাটা আমাদের জীবন থেকে পুরা ইসলামের হকটাকে নষ্ট করে ফেলছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোরআন পড়তে পারবেন আপনি একজন কলেজের স্টুডেন্ট আপনি কোরআনের তাফসিল করতে পারবেন আপনি একজন ইউনিভার্সিটি পাশ করেছেন আপনি হাদিসও পড়তে পারবেন এবারও তো দিতে পারবেন এরাও দিতে পারবেন এটা আপনার হক ছিল কিন্তু এই হকটা নষ্ট করছে কারা এই শিক্ষা ব্যবস্থা নষ্ট এখন তো তো কিছু করে এটাতে আমাদের দোষ কি আমাদের দোষ হচ্ছে আমরাই তো তাদেরকে ভোট টোট দিয়ে উপর উঠেছিলাম আমাদের বাপরা উঠাইছে আমাদের বাবার উঠাইছে তার বাবার উঠাইছে আমরা তো ওই সময় ইনসাফ করি নাই ফল আমাদেরকে ভোগ করতে হয়েছে আপনার এই প্রসঙ্গটা দুটো কথা বলেই আমি মানে হকাদা হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়ে কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকার কি খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা চিকিৎসা পাঁচটা বলি না তো আমার মৌলিক অধিকার না মুসলিম পরিবারের সন্তান আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শিখাই নাই হাই স্কুল আপনাকে শিখাই নাই এমন কি কারমাইকেল শিখাইছে আপনাকে বেগম রেকা বিশ্ববিদ্যালয় শিখাইছে এরাও শিখায় নাই এমনকি বিসিএস ক্যাডার হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছেন কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও নাই টকশোতে এসে আবার ঠিকই পটার পটর করে কোরআনে পড়তেও পারে না টকশোতে আইসা পটার পটল করে এই তো বিগত দশ বছর তো টকশোর বছর ছিল খালি টকশো দেখেন নাই আলোচনা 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 একটা ন্যারাটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে এরাই জঙ্গি এরাই মৌলবাদী এরাই সন্ত্রাসী হ্যাঁ তো কীভাবে মানুষের ব্রেন ওয়াশ করা হয়েছে আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাতে জুলাইয়ের ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা ২০ বছর ঢেলে দিছে ওই যুব সমাজই তাদেরকে পিটাই বের করছে আল্লাহ পাখের কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য ২০ বছর ধরে তারা সিলেবাস কারিগুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমায়ুন আহমেদ পড়াইছে হুমায়ুন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই নামাজের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছে নেকাপ খুলে ফেলা হয়েছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই পিটানি খাইতে আল্লাহ পাকের দেখছেন কি একটা মিরাকেল আল্লাহ পাকের কি মানে কুদরত ক্যারিশমা ঠিক কিরকম হয়েছে জানেন ঘটনাটা হয়েছে এরকম যে ফেরাউনের ঘরে মুসা আল্লাহ ইসলামকে আল্লাহ পাক বড় করছে মাসা তো আপনাদেরকে ধ্বংস করার জন্যই কিন্তু এই পলিসিগুলো অ্যাপ্লাই করা হয়েছে এখন যে আল্লাহ পাকের রহমতে আপনারা বিপদে যান নাই আলহামদুলিল্লাহ এখন যেটা আল্লাহ পাক বোঝার তৌফিক দিচ্ছেন দেখেন আপনারা কোরআন শিখতে পারতেন এখানে পারেন নাই শিক্ষা কমিশনের মধ্যে কোরআন নাই শুধু তাই না দেখেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে আপনি বসায় দেন তিনশো ষাট জন এমপি মন্ত্রীকে বসান বসায় তাদের সবাইকে শুধু কিচ্ছু না আমি বলবো খালি সুরা ফাতিহাত করতে পারেন পারলে শুধু মমতাজ পারতে পারে নাকি কারণ তার তো বুহারি মুসলিম সিয়াসিদার পড়া আছে ওটা পড়া ছিল আর কি এটা পড়া ছিল তো হয়তো সে পারতে পারে না পারলে তো ভালো খারাপ কিছু না ঠিক আছে তো বাকি কেউ কিন্তু পারে বেশি দিয়ে না অল্প না ঠিক আছে শেষ করতেছে তো এখন প্রিয় ভাইরা কথা অনেক হয়ে গেছে মূল কথা হচ্ছে যে আমাদেরকে এখন একটা নতুন উদ্দেশ্য নিয়ে টার্গেট নিয়ে একটা মিশন নিয়ে আগামীকাল থেকে পথ চলতে হবে প্রথম গন্তব্যটা কি আমরা বাংলাদেশকে একটা মদিন রাষ্ট্র কায়েম করতে চাই সেটা যদি করতেই হয় তাহলে আমাকে কার আদলে করতে হবে কার শূন্যতে করতে হবে নবী মুহাম্মদ সাল্লাহ আলী তরিকায় এবং কার তরিকার প্রথম কাজটাই হচ্ছে আগে এলেম শিখতে হবে কি শিখতে হবে এই মসজিদ কাজে লাগান মাদ্রাসাগুলোকে কাজে লাগান এবং দুই নম্বর হচ্ছে এলেম একা একা শেখা যাবে না একা একা শেখা যাবে না বিশ বছর তো আপনি একা পড়াশোনা করেন প্রতিষ্ঠান ছিল ওস্তাদ ছিল তাই না টিচার ছিল আপনার একাডেমিক ছিল ঠিক ওই রকমই দিনের এলেমও একা একা শেখা যাবে না ওস্তাদ লাগবে এবং আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশে অভাব নাই আলহামদুলিল্লাহ প্রত্যেক জেলায় জেলায় উপজেলায় সব জায়গাতেই মোহাক্তেক বরণ্য আলেমগণ আছেন আলহামদুলিল্লাহ আপনি খুঁজে বের করবেন কে মোহাক্তেক আলেম আমি কিছু মানে তাদের বৈশিষ্ট্য বলতে পারি যে তারা নিজেকে জাহির করেন না বিনয়ী হন অহংকারী হন না তারা এত বেশি আই শো ডাউন এত পছন্দ করেন না নিজেকে আড়াল করার চেষ্টা করেন হক কথা বলতে তারা ভয় করেন না এবং তারা অনেক গভীর জ্ঞানের অধিকারী হওয়া সত্ত্বেও অনেক বেশি বিনয়ী হন এগুলো দেখে আপনি চিনবেন ঠিক আছে আমাদের তো বলতেন যে মুহাকিক মানুষকে পাবেন দুই জায়গায় এক হচ্ছে মাটির তলে আরেকটা হচ্ছে জেলখানায় ঠিক আছে তো যাই হোক এখন অনেক বরণ্য উলাম গ্রাম আমাদের আমাদের সমাজে আছেন তাদের যে কারো সাথে একজনের সাথে একজনের সাথে নিজবত রাখেন ঠিক আছে তো এটা আমাদের সৌভাগ্য আলহামদুলিল্লাহ যে বাংলাদেশে বহু মাদ্রাসা বহু কমি মাদ্রাসা আলিয়া মাদ্রাসা অনেক ধরনের মাদ্রাসা আছে কিছু সংকীর্ণতা বা কিছু সমস্যা আমাদের মধ্যে থাকতে পারে এটা যে কোনো জায়গায় থাকতে পারে কিন্তু আলহামদুলিল্লাহ এই খেদমতটুকু আছে বলেই এখন পর্যন্ত দিন ইসলামকে তারা মিটাইতে পারে নাই আলহামদুলিল্লাহ তো এলেম শিখবো এক নম্বর দুই নাম্বার হচ্ছে এলএম কোনো আলেমের সহপথে শিখবো একা একা শিখবো না তিন নাম্বার হচ্ছে যা শিখবো আমলে নিয়ে আসতে হবে কি বললাম যা শিখবো আমলে নিয়ে চলে আসতে হবে ফেলে রাখা যাবেন আল্লাহ আমাকেও তৌফিক দেন আপনাদের সবাইকে তৌফিক দান করেন চার নাম্বার সময় কাজে লাগাইতে হবে সময় কাজে লাগাইতে হবে কোনো অবস্থাতেই আর হেলায় ফেলায় সময় নষ্ট করবো না আমিও করবো না ইনশাল্লাহ আপনারাও করবেন না ইনশাল্লাহ পাঁচ নাম্বার হচ্ছে নিজের প্রতিভাকে খুঁজে বের করবেন সবাইকে আল্লাহ কিছু না কিছু প্রতিভা দিছে প্রতিভা খুঁজে বের করে ইসলামের জন্য হচ্ছে যাদের রিজিক হালাল তাদের তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই যাদের হারাম রিজিক আজকে ছাড়তে হবে কোনো সুদের সাথে সম্পৃক্ত থাকা যাবে না কোনো ঘুষ কোনো দুর্নীতি কোনো মাপে কম দেওয়া কোনো হারামে আমি খাবো না আমি কোনো হারামের কাছে যাবো না আর উত্তরবঙ্গের বড় বড় ফেতনাগুলোর মধ্যে এই সুদি এনজিওদের ফেতনাম আছে কাদিয়ানি কাদিয়ানিদের ফেতনাম আছে তাই না তারপরে আপনার এই যে ইসাই মুসলিমদের একটা ফেতনা আছে না একটা ফেতনা আছে তারপরে এই আপনার বিড়ি ফ্যাক্টরি তামাক ফ্যাক্টরির এগুলো ফেতনা আছে আরাম খাবার আবার নতুন করে আমি ইস্কনের ফেতনাও উত্তরবঙ্গে দেখা যাচ্ছে তো এই ফেতনাগুলোকে চিহ্নিত করে আপনাকে বেঁচে থাকতে হবে এবং রিজিকটাকে হালাল করে ফেলতে হবে ঠিক আছে এর পাশাপাশি হচ্ছে ছয় নম্বর বলবো যে পরিবারগুলো গড়ে গড়ে তুলতে হবে প্রত্যেকটা পরিবার হবে একটা দুর্গ মানে আমার পরিবার হচ্ছে আমার একটা ইসলামিক রাষ্ট্রের মতো এই পরিবারের মধ্যে অন কোনো কাজ চলে না পরিবারের মালিক কি রাষ্ট্র আমাকে হস্তক্ষেপ করতে পারবে তা আমার পরিবার আমার কন্ট্রোলে চলবে একদম ইসলামিক অনুশাসন অনুযায়ী চলবে ডানে বামে নড়তে পারবে না এভাবে আপনাকে থাকতে হবে সাত নাম্বার হচ্ছে এখন থেকে তাবলিগের কাজ সবাইকে করতে হবে কতটুকু করবেন যতটুকু আপনি জানেন যতটুকু আপনি জানেন যেটা জানেন না ওইটা নিয়ে কথা বলার দরকার নেই আর সমাজে কিছু ইখতালাফি মাসাল্লাগুলো আছে যেগুলোকে নিয়ে কিছু মানে মোটা বুদ্ধির মানুষেরা আর কি মসজিদগুলো ভাগ করে ফেলে ঠিক আছে এই এই পাল্লায় পরা যাবে না ইখতালাফি মশালাগুলো সাহাবিদের যুগ থেকেই ছিল এগুলো নিয়ে মতবিরোধের সুযোগ নাই। এটা তার কাছে এই মশালাটা অথেন্টিক মনে হয় সে আমল করতেছে করুক আমার কাছে এই আলো আলোকে এটা বেশি অথেন্টিক অথেন্টিক মনে হয় আমি এটা আমল করতেছি এগুলো নিয়ে কোনো রকমের আর দ্বন্দ্বে যাবেন না বরং আমরা এখন ঐক্যবদ্ধ হব কিসের ভিত্তিতে আমরা ঐক্যবদ্ধ হব আকিদা আমল এবং মানহাসের ভিত্তিতে আমাদের আকিদা আহ যে আমার আকিদা থাকবে আমল থাকবে সাহাবিওয়ালা আমল এবং মানহাস থাকবে আমরা সালাফদের আদলে বাংলাদেশে দিন কায়েম করতে চাই খালাস আর যারা দিন কায়েমের কথা বলবে না ওদের সাথে আমার ঐক্য হবে না কি হবে দিন কায়েমের কোনো ফিকির নাই তার সাথে আমার ঐক্য হবে কিভাবে তার ফিকির আছে শুধু মসজিদ নিয়ে আর অন্য কিছু নিয়ে তার দল নিয়ে বা তার মানে আরো তো আছে অনেক কিছু আর কি এইগুলো নিয়ে তো ওইগুলো বাদ দিলাম এই আমরাবিল মারুফের কাজ সবাইকে করতে হবে এবং একই সাথে সবাইকে এখন থেকে প্রতিবাদী হতে হবে অন্যায় নিষেধ করতে হবে এলাকায় অন্যায় হতে দিবেন না আপনারা এলাকার মধ্যে জুয়া জুয়া খেলবে কেন আপনারা প্রতিবাদী হবেন এখানে গাঁজা খাবে কেন আপনি প্রতিবাদী হবেন মাদকের আঁকড়া হবে কেন আপনারা প্রতিবাদ করবেন এখন তো আপনি পুলিশ প্রশাসনের অপেক্ষায় বসে থাকার সময় নাই তো এখন আপনার একজন নেককার মোত্তা কি মানুষ প্রত্যেকটা এলাকায় থাকা দরকার আপনাদের মধ্যে একটা জামা বা কমিউনিটি থাকা দরকার মানে একটা